প্রাকৃতিক দুর্যোগের উপর কারো হাত নাই। উত্তর অঞ্চলের মানুষ প্রত্যেকেই আমরা বন্যায় ভাসতেছি। বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবার কাছে আকুল আবেদন। এই যে মেন রাস্তা, এইটা হচ্ছে গাঙ্গিনাপাড় গ্রাম, হালুয়াঘাটের একটা গ্রাম গাঙ্গিনাপাড়। গাঙ্গিনা রাস্তা থেকে ঠিক পূর্ব দিকে এই গ্রামটা গেছে। গ্রামের রাস্তায় এই পর্যন্ত জল, একদম কোমর সমান জল আজকে আছে। দিন যাইতেছে একদম মানে জল মার মার করে বাড়তেছে। টানা দুদিনের বৃষ্টি আর পাহাড়ি ঢলে আমাদের এই মানে বন্যার সর্বনাশ। ধান, শস্য, মানে ফসল যা আছে সব তো শেষই। এখন মানুষকে উদ্ধার করা প্রয়োজন, মানুষের আশ্রয় দরকার। যার যা ছিল বাড়ি ঘরে নদীতে অনেক কিছু ভাসায় নিয়ে গেছে গা, ডেকচি পাতিল খড়ি টড়ি যা ছিল বাইরে, কারণ একদম নদীর পাড়ে এই গ্রামটা। রাস্তায় এই পর্যন্ত জল। এই যে আমি আমার গ্রামের বাড়িতে যেতেছি দেখার জন্য যে মানুষগুলা কিভাবে আছে, কি অবস্থা। আমাদের পুকুর কিন্তু ভাসায় নিয়ে গেছে গা। আর সবজি বাগান শেষ, আদা চাষ করছিলাম, আদা চাষ শেষ। এরকম প্রত্যেকটা মানুষের গাছপালা খড় টড় যা আছে সব শেষ। অবলা প্রাণী, হাঁস মুরগি গরু ছাগল এগুলোরে কোনো মতনে নিয়া নিয়া আর মানে রাস্তার কিনারে উঠাইতেছে। যার যার আত্মীয় স্বজন আছে, কারণ প্রত্যেকটা গ্রামই তো প্লাবিত হয়ে গেছে, প্রত্যেকটা গ্রামেই বন্যা, কে কোথায় রাখবো? তবুও যার যার মানে বাবার বাড়ি এর বাড়ি আছে যে না এখনও জল হয় নাই, সেদিকে কিছু কিছু লোক বাচ্চাদেরকে কোনো মতো করে কাঁধে কাঁধে নিয়ে নিয়ে পার করতেছে। কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো স্পিড বোট আসে নাই, এখন পর্যন্ত কোনো লঞ্চ আসে নাই, এখন পর্যন্ত কোনো নৌকার ব্যবস্থা হয় নাই যে এই লোকগুলারে তারা একটু পার করবো, মানে শান্তিতে পার করে নিয়ে কোথাও দিয়ে আসবো। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পিড স্পিড বোট গেছে, দেখলাম যে মানে প্রশাসন আর্মিরা তাদেরকে উদ্ধার করতেছে, কিন্তু আমার এই গ্রামে কিন্তু এখন পর্যন্ত কিছুই পৌঁছায় নাই। মার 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 করে জলটা একদম উপরে উঠে যাচ্ছে। এই যে বাড়ি ঘরগুলো আছে, শুধু ঘরের ভিতটা এখনও দেখা যাচ্ছে। এক ঘন্টা পরে কী হবে সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না। যার যার মানে এই যত পূর্ব দিকে যেতেছি তত কিন্তু একটু নিচে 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 এলাকা, ওই দিকের অবস্থা আরও ভয়াবহ। এক একজন গরু ছাগল সব নিয়ে আইতেছে, কারো কারো গরু নাকি নদীর স্রোতে ভাসায় ভিতর দিকে নিতেছে গা, বা হাঁস মুরগি যা ছিল ভাসিয়ে গেছে গা। খুবই খারাপ অবস্থা। তো রাস্তায় যেখানে কোমর সমান গলা সমান জল, সেখানে এই বাড়িগুলার কি অবস্থা, ভিড়টা কোনো রকমে আর কি টিকে আছে। আর হলো প্রখর স্রোত, মানে পা টিকে রাখা যাচ্ছে না। জানি না যাওয়ার সময় কীভাবে যাব। তো এখন আর কি বাড়ির দিকে যাইতেছি, যাওয়ার সময় এই ভিডিওটা করলাম। তো সবাই তো সবাইরে ত্রাণ দিতেছে, সাহায্য করতেছে। আমি চেতেছি আমার এই গাঙ্গিনাপাড় গ্রামে এখানে প্রায় চার পাঁচশো ঘর আছে, এরা সবাই অবহেলিত অবস্থায় আছে, এদেরকে কেউ কখনো ত্রাণও দিতেছে না, সাহায্য করতেছে না। তো যারা ত্রাণ দিতে আসবে তাদেরকে বলতেছি প্লিজ আমার এই গাঙ্গিনাপাড় গ্রামটাতেও কিছু ত্রাণ দেন, কিছু সাহায্য করেন।
এদের পাশে এসে দাঁড়ান। বানভাসী মানুষের পাশে তো আমরা সবাই দাঁড়াইছি, সবাই দাঁড়াই। তো কিছু কিছু গ্রাম অবহেলিত হয়ে থেকে গেছে, যে এত ভিতরে দেখে এটার খোঁজই পাওয়া যেতেছে না, কেউ খোঁজ রাখতেছে না। এই যে রাস্তার পূর্ব দিকে গেছে এই গ্রামটা, এটাই হচ্ছে গাঙ্গিনাপাড়া গ্রাম। তো যারা সাহায্য করবেন অবশ্যই এই গ্রামটারে বাদ রাখেন না, এই গ্রামের জন্য কিছু সাহায্য প্রয়োজন। তো আমরা তো আর একার পক্ষে সম্ভব না, সবাই মিলে করি কাজ, এই হলো প্রার্থনা।